একাধিক নম্বর থেকে লাগাতার প্রাণনাশের হুমকি পাওয়ার অভিযোগ তুলে চরম আতঙ্কে পড়েছেন হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার পরিস্থিতির গুরুত্ব বুঝে গভীর রাত্রে সরাসরি চাকদা থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন তিনি বিধায়কের দাবি সম্প্রতি বাংলাদেশের ঘটনায় প্রতিবাদ জানিয়ে বনগা পেট্রাপোল সীমান্ত এলাকায় হিন্দু সনাতনী সংগঠনের ডাকে আয়োজিত একটি বিক্ষোভ মিছিলে তিনি অংশগ্রহণ করেছিলেন সেই মিছিলে বক্তব্য রাখতে গিয়ে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ধর্মগ্রন্থ কোরআনের কয়েকটি উক্তির উল্লেখ করেন তিনি এরপর থেকেই অজ্ঞাত পরিচয় একাধিক নাম্বার থেকে তার মোবাইলে লাগা তার হুমকির ফোন আসতে শুরু করে অসীম সরকারের অভিযোগ দাদা এত রাতে থানায় কি হয়েছে কি সমস্যা থেকে আমাকে খুন করার হুমকি দিচ্ছে মুসলিম মৌলবাদী যারা ধর্মান্ধ কারণ হচ্ছে ওপার বাংলায় যে দীপু দাসকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছে তার প্রতিবাদ জানাতে আমরা গিয়েছিলাম সনাতন ঐক্যমঞ্চ থেকে সেখানে কোরআনে যে হিংসার বাণীগুলো লেখা আছে সেগুলো আমি বলেছিলাম তাতে তারা রেগে গেছে আমি কেন এগুলো বললাম তাতে নাকি তাতে নাকি ধর্মীয় আবেগে আঘাত হয়েছে তার জন্য তারা অভিযোগ জানাতে পারে তারপর কোর্ট আছে কাছারি আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু খুন করে ফেলবে আমাকে কেটে কুচি কুচি করে ফেলবে আপনাকে ফোনে হুমকি দিচ্ছে নাকি হ্যাঁ আমি সব ফোন নম্বর দিয়ে দিয়েছি পরপর পরপর কত ফোন ধরবে অন্তত একশোটা ফোন এসেছে তাই গালাগালি করছে বিশ্রী অবরভাবে গালাগালি করছে এই ব্যাপারটা আমার কৃষ্ণকে কেউ খারাপ বলতেই পারবে আমরা তো দীনকৃষ্ণ ঠাকুর সে তো যাইচ্ছা তাই বলে ধর্ম সম্পর্কে আমরা কি তাকে খুন করতে চাই কখনও মেরে ফেলতে চাই কত মুসলমান ভাইরা আমাদের কৃষ্ণের বিরুদ্ধে বলে বলুক না পাহাড়ে ঢিল মারলে ঢিল গুঁড়ো গুঁড়ো হয়ে যায় যদি পাহাড়ের কিছু হয় কোনো দিন কিছু হয় না আর আমি তো মিথ্যা কথা বলি না কখনো আমি কথা না নিয়ে কথা বলি না প্রয়োজন বোধে কোরআনের পৃষ্ঠা আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন আপনি থানা কি কমপ্লেন করলেন হ্যাঁ কমপ্লেন করেছি ছবি দেখা যাচ্ছে আপনার মাথায় ফেটি বাঁধা বা মাথা ফাটানো রয়েছে ব্যান্ডেজ রয়েছে ওই ছবিটা কিসের ছবি মানে কি দেখুন বড় দুঃখের বিষয় কি জানেন মানে এত কষ্ট হয় ওটা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজ থেকে ছেড়েছে ওটা ফেক কি সঠিক আমি জানি না লেখা আছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস বলছে ঠাকুরবাড়ি নাকি ওই মতুয়াদের মধ্যে যে গণ্ডগোলটা হয়েছে যে মতুয়ারা ঠাকুরমশাইকে আক্রমণ করতে গেছিলো তার ঘরের সামনে সেখানে যে মারামারিটা হয়েছে ওখানে তো আর আমি ছিলাম না ও লিখছে যে আমি নাকি ওখান থেকে মার খেয়েছি আমার মাথায় পেটকি বেঁধেছি এটা বাইশ সালে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম আচ্ছা বাইশ সালে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল অ্যাক্সিডেন্ট করেছিলাম বাইশ সালে যে লরিতে আমাকে মেরে দিয়েছিল না হুম সেই অনেক দূরে সেটা হচ্ছে ইসলাম সেই ছবিটা কোথার থেকে কালেকশান করে সেই সময়ের ছবি দিয়ে বলছে আমি আমাকে নাকি পিটিয়েছে এইভাবে আমাকে মেরেছে মানে আপনি সম্পূর্ণ সুস্থ আছেন আমি তো গান করছি সব কিছু করছি মিটিং করছি মিছিল করছি আর আমাকে এইভাবে করছে এই যে মিথ্যা ফেক নিউজ এইগুলোতে সমাজের অনেক ক্ষতি হয় আর আমি কখনও দেখবেন কোনো ফেক নিউজ করি না অথেন্টিকতা ছাড়া কথা বলি না আমি যেটা বলবো তার প্রমাণ না দেখাতে পারলে আমি সে কথা বলি না কখনও এটি আপনি জেনে রাখবেন